নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিঁড়ে ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমরা খেতে সকলেই ভালোবাসি, খেতে দারুণ সুন্দর হয় আর খুবই মুচমুচে হয়। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কিভাবে তৈরি করব দেখে নিন। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিঁড়ে নিয়ে নিয়েছি। চিঁড়ের মধ্যে ধুলো ময়লা থাকে, তাই চিঁড়েটাকে ঝেড়ে নিয়েছি। দেখুন, আমি একটু পাতলা আর বড় চিঁড়ে নিয়ে নিয়েছি। ভাজার জন্য এই চিঁড়েটাই আপনারা ব্যবহার করবেন। চিঁড়ে ভাজার জন্য আর যা যা উপকরণ নিয়েছি, নিয়েছি কারি পাতা, আদা কুচি এক চা চামচ, ছোট এক বাটি চিনে বাদাম আর দুটো শুকনো লঙ্কা। কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর চিনে বাদাম। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে লবণ। লবণ দিচ্ছি কারণ বাদামে একটু লবণ দিলে খেতে টেস্টি হবে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে বাদাম আর শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নিচ্ছি। বাদাম আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। ওই তেলে কারি পাতা দিয়ে একটু ভেজে নেব। কারি পাতা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার চিড়েটা ভেজে নেব। চিড়েটা দিয়ে দিলাম। চিড়ে দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চিড়ে তেলের সঙ্গে মেশানো হলে মাঝখানে চিড়ে একটু সরিয়ে হাফ চামচ তেল দিয়ে এর মধ্যে কুচানো আদা দিয়ে দেব আর তার সাথে দেব অল্প পরিমাণে লবণ। এবার আদাটাকে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। আদা হালকা ভাজা হলে চিড়ের সঙ্গে আদা লবণ ভালো করে মিশিয়ে দেব। এখন লো ফ্লেমে চার পাঁচ মিনিট চিড়েটাকে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে চিড়েটাকে ভেজে নিতে হবে, না হলে চিড়ে পুড়ে যেতে পারে। এখন চিড়ের মধ্যে ভেজে রাখা কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার সব উপকরণগুলোকে লো ফ্লেমে এক দু মিনিট মিশিয়ে নেব। সবার শেষে এর মধ্যে দিয়ে দিলাম চানাচুর। আপনারা চাইলে ঝুরি ভাজাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি মুচমুচে চিঁড়ে ভাজা। এই মুচমুচে চিঁড়ে ভাজা আর তার সঙ্গে গরম গরম চা, সন্ধ্যেটা একদম জমে যাবে। বাচ্চা থেকে বড় সবাই চিড়ে ভাজা খেতে পছন্দ করে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।